কালকে গত রাতে আমাদের বেলডাঙ্গা থানা সাব ইন্সপেক্টর বাপি দত্ত ওর কাছে একটা ইনফরমেশনের উপর বেস করে যেটা বেললাগা কালীতলা থেকে একজনকে অ্যারেস্ট করা হয় তার কাছ থেকে দুটি ওয়ান শাটার এবং চার রাউন্ড অ্যামোনেশন পাওয়া হয়েছে ওর নাম হচ্ছে মোবারক শেখ মোবারক শেখ অ্যালাইস হোসেন ওর বাড়ি হচ্ছে কালীতলা আগে বেসিক্যালি রেজিনগর থানাতে কাশীপুর অঞ্চলে থাকতো কিন্তু কিছু বছর ধরে এখানে উঠে এসে এখানে বাস করছে এবং আমাদের কাছে আরও যে খবর আছে ওর কাছে আরও কিছু আর্মস থাকতে পারে তাই আজকে আমরা অস্ত্র আইনে মামলা রিচু করা হয়েছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে দশ দিনের পিসিপ্রিয়ার দেওয়া হবে লার্নেড ফোর্ট যেটা অ্যালাউ করবে এটা বিগত দিনেও আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলেছিলাম যে আপনারা দেখেছেন রিসেন্ট লাস্ট দু তিন মাসে আমাদের এখানে অনেক আর্মস অ্যামুনেশন এছাড়া এক্সপ্লোসিভ যেটা বেসিক্যালি সকেট বোম আমরা অনেকগুলো রিকভার করেছি আগেও আমি বলেছি যে যা যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবোই যেখান থেকেও আমরা খুঁজে বার করবো একটাই কথা বলবো আর্মস বা সকেট বা বোম এসবের দিন চলে গেছে এই বেসিক্যালি আগে যেটা আমরা বলবো যে আগেও আমসের নিয়ে ব্যবসা করতো এবং বিগত রেজিনগর থানাতে এর নামে মেবি কেস আছে ওকে রিমান্ডে নিয়ে এসে আমরা ভেরিফাই করবো যদি কোনো পুরোনো কেস থাকে সেই কেসে ওকে ট্যাক করা হবে এটা অ্যাকচুয়ালি অস্ত্র এগুলো তো আপনারা নিজেরা অস্ত্রগুলো দেখেছেন অস্ত্রগুলো এর কাছেই ছিল পুরনো অস্ত্র আছে এগুলো নতুন নয় এগুলো বেলনাগাতে তো আর্মস বা বোম এগুলো নতুন কিছু নয় এর আগেও এখানে ছিল কিন্তু এখন রিকভারি হচ্ছে এটাই হচ্ছে পুলিশিং প্রপার পুলিশিং হচ্ছে পুলিশিংয়ের মাধ্যমে যাদের যাদের কাছে আমস আছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে ও আমসগগুলো রিকভারি করা হচ্ছে ওটা রিমান্ডে নিয়ে এসে আমরা দেখবো ওর সাথে যারা অ্যাসোসিয়েট আছে তাদেরকেও অ্যারেস্ট করা তো ভোটের ব্যাপার না এটা আমাদের বেসিক যে পুলিশিং যেটা হয় আপনারা জানেন আমাদের মুর্শিদা ডিস্ট্রিক্ট পুলিশ আমাদের এসপি স্যার জয়েন করার পরে বিভিন্ন শুধু আমাদের বেলডাঙ্গা থানা নয় জেলার যে তেইশটা থানা আছে তেইশটা থানা জুড়ে প্রচুর আমস এমন সে রিকভারি হয়েছে আমাদেরও সেরকম ইনস্ট্রাকশন আছে আমরাও আমাদের ডাউন দ্য লাইন যারা থানার ফোর্স অফিসার আছে প্রত্যেকেই আমরা অ্যাক্টিভ আছি যেখানেই যা ক্রিমিনাল অ্যাক্টিভিটি হবে বা সোশ্যাল এলিমেন্ট থাকবে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো এবং যথাযোগ্য আইনতা যা যা ব্যবস্থা নেয় সেগুলো নেওয়া হবে বাংলা টুডে নাও